প্রতিদিন যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলেও যেতে পারে। প্রিয় দর্শক, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তো আজকের ভিডিওতে আমি সূরাতুল ইখলাসের এমন পাঁচটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে আমলগুলো যদি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলেও যেতে পারেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, দিন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাসকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেই দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তোমরা সূরাতুল ইখলাসকে ভালোবাসতে পারো, রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয়, যদি তুমি সত্যি বলে থাকো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নবীজি নামাজের ইমামতি দিলেন। ওই সাহাবী সব সময় যুদ্ধের ময়দানে নামাজ পড়াইত। তিনি যখনই নামাজ পড়াইতেন তখনই সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইতেন। নবীজির কাছে অন্যান্য সাহাবায়ে কেরাম আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বললেন তো সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি ওই সাহাবীকে ডেকে পাঠালেন। ওই সাহাবী নবীজির ডাক শুনে নবীজির কাছে আসলেন।
নবীজির সামনে আসার পর নবী জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তোমাকে তো আমি নামাজের ইমামতি করার দায়িত্ব দিয়েছিলাম, তুমি নাকি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা কখনোই করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই সূরা পাঠ করতে অনেক ভালো লাগে, আর এই জন্য আমি ভালোবাসার নিরিখে এই সূরা তিলাওয়াত করি। নবীজি বললেন, তুমি যেই কথাটুকু বলেছ তুমি কি অন্তর থেকে বলেছ? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয় তাহলে তুমি জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যে জান্নাত তারা কখনো কল্পনাও করতে পারেনি যে জান্নাত এতটা সুন্দর হবে আর জান্নাত এত সুবিশাল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতকে সর্বশেষে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, সেই উম্মত যেই জান্নাত পাবে ওই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? সূরাতুল ইখলাসকে ভালোবাসাও একটি আমল। নবী বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবেসে ভালোবেসে পাঠ করবে, আল্লাহ তাআলা এই ভালোবাসার জন্য তাকে অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই জান্নাতে কোনো কষ্ট থাকবে না, শুধু থাকবে সুখ আর সুখ। জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে, তারা সবাই যুবক অবস্থায় প্রবেশ করবে। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা, বৃদ্ধ যুবক সবাই বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি তোমাদেরকে একটি কথা বলে দেই, জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করতে পারবে না। ওই বৃদ্ধ সাহাবীরা শুনে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতে কেন প্রবেশ করতে পারবো না নবী? এটা আপনি কেমন কথা বললেন? আমাদের অন্তরে তো আপনি ভয় দেখিয়ে দিলেন, এখন তো কাঁদতে ইচ্ছে করছে, আমরা কেন প্রবেশ করতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, জান্নাতের মধ্যে বৃদ্ধরা প্রবেশ করতে পারবে না এই কথার ব্যাখ্যা হলো, জান্নাতের মধ্যে সব বৃদ্ধ মানুষও যুবক অবস্থায় প্রবেশ করবে, অর্থাৎ দুনিয়ায় সে বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু জান্নাতে যে যখন সে প্রবেশ করবে তখন তার বয়স হবে চল্লিশ বছর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই শান্তিময় জান্নাত পেতে হলে বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস তিলাওয়াত করুন ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। তো চলুন আমরা একবার পাঠ করে হকটুকু আদায় করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এক নম্বর আমল কি পাইলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। দ্বিতীয় নাম্বার আমলের কথা বলবো, সেই আমলটি হলো নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা একবার করতে পারো দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইবা? যদি তোমরা দুইবার করতে পারো বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইবা। যদি তোমরা তিনবার করতে পারো সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইবা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দামি আমল যে আমল করলে আমরা কোরআনুল কারীমের খতম করার সমান সওয়াব পেয়ে যাইব? নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেহ দুইবার পাঠ করে আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ তিনবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। তাই বলে কি আমাদের সূরাতুল ইখলাস পাঠ করলেই চলবে, শুধু কোরআনুল কারীম পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, দুনিয়াতে ওই ব্যক্তি সবচেয়ে বেশি দামি যে ব্যক্তি নিজে কোরআন শিখে অপরকেও শিখায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, পবিত্র কোরআনুল কারীমের এক একটি হরফ উচ্চারণের মাধ্যমে দশটি করে নেকি পাওয়া যায়, নামাজের মধ্যে পঁচিশটি নেক পাওয়া যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তারতিলের সাথে কুরআনুল কারীম তিলাওয়াত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন জাহান্নামের মধ্যে একদল ব্যক্তিকে তাদের মাথাকে ফেরেশতারা বড় বড় পাথর দ্বারা আঘাত করে তাদের ওই মাথার মগজগুলো বের করে ফেলতেছে, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছে। জিব্রাইল আলাইহিসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, জিব্রাইল, এটা কোন আযাবের নমুনা? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো ওই সকল ব্যক্তি যারা দুনিয়াতে কুরআনুল কারীম পাঠ করেছিল, কিন্তু পরবর্তী সময় আর না পড়ার কারণে তারা ভুলে গিয়েছিল। আল্লাহ তাআলা তাদের জন্য এমন শাস্তির ব্যবস্থা করবেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই কুরআনুল কারীম বেশি বেশি পরিমাণে তিলাওয়াত করা অতীব জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দশ পারা কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেহ দুইবার পাঠ করে, আল্লাহ তাকে বিশ পারা কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো ধনী হওয়ার আমল। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগতেছি। ও নবী, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন না যে আমল করতে পারলে আমি দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে তোমার ঘর থেকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে এই আমলের কথা বললেন, ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। কিছুদিন পর দেখা গেল যে তার ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যখনই আমরা ঘরে প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের ঘর থেকে অবশ্যই দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। দারিদ্রতা হলো একটি অভিশাপ।
দারিদ্রতার মধ্যে যে আছে সে বুঝে দুনিয়াটা তার জন্য কত কষ্টের জায়গা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি দারিদ্রতাকে কাছে পাইতাম, দারিদ্রতা যদি কোনো প্রাণী হইত, আমি তাকে ধরে হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্রতা হলো সমাজের জন্য একটু অভিশাপ স্বরূপ। দারিদ্রতার মধ্যে পড়লে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যেতেও দ্বিধাবোধ করে না। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব, সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের ঘর থেকে অবশ্যই দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি আমল করেই দেখুন না প্রিয় দর্শক, যেই নবীকে আরবের সমস্ত কাফিররা বিশ্বাস করত, যেই নবী এমন সত্যবাদী ছিলেন যে ওই নবীকে আরবের কাফিররা উপাধি দিয়েছিল আল আমিন, অর্থাৎ সত্যবাদী। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই সূরাতুল ইখলাসের এই আমলটিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চার নম্বরে যে আমলের কথা বলবো সেই আমলটি দামি একটি আমল। যদি কোনো ব্যক্তি অজুর পর সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। প্রিয় দর্শক, অজুর পর যদি ব্যক্তি সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। চলুন আমরা জেনে নেই কোন সেই পুরস্কারগুলো। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার রাগের তিনশত দরজা আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার যে রাগ আছে সেই রাগ থেকে আল্লাহ তিনশত রাগের দরজা তার জন্য বন্ধ করে দেন, তিনশত রহমতের দরজা তার জন্য খুলে দেন। তখন শুধু তার কাছে অনবরত রহমত আসতেই থাকে। তিনশত ক্ষমার দরজা আল্লাহ তাআলা খুলে দেন, তখন আল্লাহ তাআলা শুধু তাকে ক্ষমা করতেই থাকে। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তাই আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রিজিকের তিনশো দরজা খুলে দেন, তখন তার কাছে শুধু অনবরত রিজিক আসতেই থাকে। প্রিয় দর্শক, যখন রিজিকে বরকত পাওয়া যায় না তখন দেখবেন কত কষ্ট লাগে, আর যখন রিজিকে বরকত পাওয়া যায় তখন দেখবেন কত শান্তি লাগে। তো ইনশাআল্লাহ যদি কেউ অজুর পর সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে রাগের তিনশো দরজা বন্ধ করবেন, রিজিকের তিনশত দরজা আল্লাহ খুলে দিবেন।
তারপরের পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুই হাজার রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। নফল নামাজের অনেক বেশি গুরুত্ব। হাসরের মাঠে যখন বান্দাবান্দির আমলনামা ওজন দিবেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, যদি নেকের পাল্লা একটু ঘাটতি থাকে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাবান্দির আমলনামায় দেখো তো নফল ইবাদত আছে কিনা। যদি নফল ইবাদত থেকে থাকে, এই নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য করে ওজনে মাপ দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি অজুর পর সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুই হাজার রাকাত নফল নামাজের আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। তারপরের পুরস্কার জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। এবার একটু ভাবুন তো, সেই জান্নাতটা কত সুবিশাল হবে। নবীজি বলেন, আমার যে উম্মত সর্বশেষ আল্লাহর জান্নাতে চলে যাবে, সেই উম্মতকে আল্লাহ তাআলা যে জান্নাত দান করবেন, সেই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু আমল করতে চাই না। তো ইনশাল্লাহ আমরা সূরাতুল ইখলাস ওজুর পর দুইশো বার যদি পাঠ করি, আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। নবীজি বলেন, ও আমার উম্মত, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতি হবে তাকে আমি চিনি। সে জাহান্নামের আগুনে দীর্ঘকাল কোটি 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 বছর পুড়ে একেবারে কয়লার ন্যায় হয়ে যাবে। আল্লাহ তাআলার সামনে সে আসবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে আনবেন। আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, বান্দা, তুমি আমার কাছে কি চাও? ওই বান্দা বলবে, আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই। আমি দীর্ঘ কতকাল ধরে এই জাহান্নামের আগুনে জ্বলেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে আপনার রহমত দিয়ে জান্নাত দান করুন। আল্লাহ তখন বলবেন, ঠিক আছে, যাও, তুমি জান্নাতে চলে যাও। ওই ব্যক্তি জান্নাতের দরজায় গিয়ে তার কাছে মনে হইবে যে জান্নাতের একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ জান্নাত ফুলফিল হয়ে গেছে। ওই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, আমি তো দেখতেছি জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে, আপনি আমাকে কোথায় জান্নাত দান করলেন? আল্লাহ বলেন, আমি তোমাকে এমন একটি জান্নাত দান করলাম যেই জান্নাতের আয়তন বা পরিধি হলো তুমি যেই দুনিয়াতে ছিলে ওই দুনিয়ার থেকেও দশ গুণ বড়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, এবার একটু ভাবুন তো, যে ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, যে ব্যক্তিরা দামি দামি জান্নাত পাবে, সেই জান্নাত কত সুবিশাল হবে। কোনো ব্যক্তির আমলের পরিমাণ যত বেশি তার জান্নাতও তত সুসজ্জিত হবে। যার আমল কম তার জান্নাতও অতটাই নিচু মানের হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস। যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলা তাকে শিরকের গুনাহ থেকে বাঁচিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী মনে হয় প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ইসলাম সবার জন্য ইসলাম। একটা হিন্দুর ঘরেও যেই বাচ্চা জন্মগ্রহণ করে সেটা মুসলমানের ইসলাম ধর্মের উপরই জন্মগ্রহণ করে।